সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় শসা। আমাদের বাড়ির আশেপাশে কিন্তু শসা খুবই অ্যাভেলেবেল। বাজারে যে কোনো জায়গায় গেলে আমরা কিন্তু শশার দেখতে পাই। আমরা প্রকৃত অর্থে জানি না শসা খাওয়ার আসল উপকারিতা আদৌ আছে নাকি নেই। আজকের ভিডিওটিতে এই শশার গুরুত্বপূর্ণ কিছু উপকারিতা নিয়ে আলোচনা করা হবে। চলুন দেরি না করে মূল বিষয়ে আলোকপাত করা যাক। শশার মধ্যে প্রকৃতপক্ষে প্রায় 95% আছে তার জল। অর্থাৎ এই এমন একটি ফল যার মধ্যে প্রচুর পরিমাণে জল পাওয়া যায়। এছাড়া এর মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ প্রায় নেই বললেই চলে, প্রোটিনও খুব একটা নেই, ফ্যাটের পরিমাণ তো একদমই নেই, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। এছাড়া এর মধ্যে মিনারেলস হিসাবে উপস্থিত আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং সিলিকা। অল্প পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, অল্প পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়, যদিও এর পরিমাণ খুবই সামান্য। এখন যদি এর উপকারিতা নিয়ে আলোচনা করা যায়, প্রথমত বলতে হয় এর মধ্যে প্রচুর পরিমাণে জল পাওয়ায় এটি আমাদের হজমে খুব সহায়ক। আমরা যে কোনো রেস্টুরেন্ট হতে পারে, যে কোনো অনুষ্ঠান বাড়ি হতে পারে, স্যালাডের মূল উপাদান হিসাবে শশাকে ব্যবহার করে থাকি। কারণ শশার মধ্যে থাকা এত পরিমাণ জল এবং এর মধ্যে থাকা ফাইবার, আমরা যদি রিচ বা একটু হাই প্রোটিন জাতীয় কোনো উপাদান খেয়েও নিই, এটি সম্পূর্ণরূপে ডাইজেস্ট করতে সাহায্য। দ্বিতীয়ত, শশা আমাদের ত্বকের জন্য খুব উপকারী। বিভিন্ন ভেষজ ট্রিটমেন্টে অলরেডি শশার রসকে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যাদের ব্রণর সমস্যা, যাদের ত্বকে স্পট হয়েছে, অনেক সময় দেখা যায় স্মল পক্স বা চিকেন পক্স হওয়ার ফলে ত্বকের মধ্যে তার ছাপ থেকে যায়, সেই ছাপগুলো দূর করতে শশার রস খুব ব্যবহার করা যায়। 3 নাম্বার, শশা হলো প্রকৃতপক্ষে ন্যাচারাল ডিটক্সিফাই, অর্থাৎ আমাদের শরীরকে সম্পূর্ণরূপে ডিটক্সিফিকেশন করতে শশা সাহায্য করে। এই একটি উপাদান যদি আমরা নিয়মিত সেবন করতে পারি, প্রতিদিন যদি আমাদের ডায়েটে একটি করে শশা রাখতে পারি, তাহলে আমাদের বিপাকজাত নানা রকম ফ্রি রেডিক্যালস এবং নানা রকম বর্জ্য পদার্থ নিমেষে শরীর থেকে বাইরে বের করে দিতে পারে এই শশা। গবেষণায় দেখা গেছে যাদের হাড়ের সমস্যা, বিশেষ করে হাড়ের ক্ষয় বা হাড় ভঙ্গুর, তাদের ক্ষেত্রে শশা যদি সেবন করা যায় তাহলে হাড়ের স্বাস্থ্য খুব ভালো থাকে। এছাড়া যাদের মূত্রনালীতে সমস্যা, তাদের ক্ষেত্রে শশা একটি খুব গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে, কারণ এটি প্রাকৃতিক ডাইইউরেটিক হিসাবে কাজ করে। ফলে আমাদের শরীরের মধ্যে জমে থাকা বিভিন্ন বর্জ্য পদার্থকে মূত্রের মাধ্যমে শরীরের বাইরে বের করে দিতে পারে। তাই মূত্রনালী নানা রকম ইনফেকশন বা যাদের টয়লেট জাতীয় সমস্যা, তারা যদি ডায়েটের মধ্যে শশা রাখতে পারে তাহলে কিন্তু সমূহ উপকার পেতে পারে। শশা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের ক্ষেত্রে শরীরের রক্তচাপের সমস্যা আছে, অর্থাৎ যাদের হাই প্রেশার, তাদের ক্ষেত্রে যদি শসা খাওয়া যায়, তবে লবণ ছাড়া নর্মাল শসা যদি খেতে পারেন, তাহলে কিন্তু তাদের রক্তচাপের উপরে খুব প্রভাব বিস্তার করতে পারে, অর্থাৎ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। শশার মধ্যে জলীয় উপাদান এবং ফাইবার বেশি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কারণ শশা সেবন করলে দীর্ঘক্ষণ পেটটা ভরা থাকে, তাই আমাদের অযাচিত কোনো খাদ্য খাবার খাওয়ার ইচ্ছা হয় না। শশাকে গোল করে কেটে যদি চোখের উপরে রাখা যায়, তাহলে কিন্তু চোখের ক্লান্তি, চোখের নানা রকম ইনফেকশন এবং চোখের তলায় থাকা বিভিন্ন ডার্ক সার্কেল বা রিঙ্কেল ইত্যাদি দূর হতে সাহায্য করে। আমরা বিভিন্ন পার্লারে গিয়ে এই ভেষজ ট্রিটমেন্টের সময় দেখে থাকি যে শশা গোল করে কেটে চোখের মধ্যে বসিয়ে রেখেছে, তাতে কিন্তু আমাদের চোখের স্বাস্থ্য ভালো থাকে। শশার মধ্যে থাকা সিলিকা এবং সালফার আমাদের চুল ও নখের ত্রুটি দূর করতে সাহায্য করে। বিশেষ করে যাদের চুলের সমস্যা বা চুলের গোড়ায় খুশকি, তাদের ক্ষেত্রে অল্প একটু লেবুর রসের সঙ্গে যদি শশার রস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুশকি নিমেষে দূর হতে পারে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি এই ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।